Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় আটটা পঁচিশ, দাঁড়াও দেখাচ্ছি না, আটটা পঁচিশ না আটটা কুড়ি হয়েছে, দাঁড়াও। তো চলো আপাতত হচ্ছে গিয়ে অনেক দিন পর তোমাদের সামনে আসছি, অনেক দিন পর না তো এখন বেশি একটা ডেইলি ব্লগ দিই না, তার কারণ হচ্ছে তোমরা না ওই স্কিপ করে করে দেখো বলে আমার একদম দিতে ইচ্ছা করছে না। তা যাই হোক, মোটামুটিভাবে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবে। আর এখন আপাতত গরম জল, লেবু, তো এটা হচ্ছে গিয়ে সকালের প্রতিদিনই ইনটেক করতে হয়, জানি না কতটুকু কি রেজাল্ট হচ্ছে। তো রেজাল্টের কথা না চিন্তা করে নিজের কর্ম করে যেতে হবে, ফল তো পরের কথা। তো চলো আপাতত রান্নাবান্না সব কিছু হবে, সব তো সকাল থেকে তো সব কিছু ধিমা গতিতে গেছে, তার কারণ হচ্ছে বৃষ্টি, এত বৃষ্টি পুরো পাগল হয়ে যাচ্ছি, বলার কিছুই নেই। এক একটা কাজ দুবার তিনবার করে করতে হচ্ছে। তো সকলেই বুঝতে পারো যে বৃষ্টিটা হলে কত সমস্যা, জামা কাপড় বারবার মেলা তোলা। তো সকাল সারা রাতই প্রায় হয়েছে, সকাল থেকেও তো চালু। তো যাই হোক, মোটামুটি বললে তো আর হবে না, সব কিছুই নিয়মে করতে হবে। আর এখন আপাতত হচ্ছে গিয়ে আমি গরম জলটা খাবো, তারপরে আস্তে আস্তে সব কাজ করবো। চলো স্টার্ট করি।
সকাল সকাল আজকে চলে এসেছি কিচেনে, আর এখানে ফ্রিজে যা ছিল সব কিন্তু বের করা হয়েছে। কি সব বলছি, ভাত আমি বসিয়ে দিয়েছি, আজকে আমরা কিন্তু লাঞ্চে একটু ভাত খাবো। এখানে ছিল মাছের মাথা, তেল, তো সেইগুলোকে একটুখানি ভেজে নেবো। তোমাদের দাদাভাইকে বললাম একটু পরিষ্কার করে দাও। আর আলুগুলো আমি কেটে নিয়েছি গোটা গোটা করে। আলু দিয়ে কি করব এক্ষুনি দেখাচ্ছি। বলতে বলতে একদম মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, মানে মাছের মুন্ডুগুলোকে সেগুলো। আর এখানে মশলা কিন্তু বেশ করে কষিয়ে নিয়েছি। কি কি হবে মশলা দিয়ে দেখো, একসঙ্গেই কষিয়েছি। এখানে রয়েছে চিকেন, তো চিকেনগুলো ছিল, ফ্রিজ একদম খালি করতে হবে, তার কারণ হচ্ছে জন্মাষ্টমী প্রায় আগত, ফ্রিজটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। লাল লাল করে একদম আলুগুলোকে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর চিকেনটাকে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, এই কটাই চিকেন রয়েছে, তো এইগুলোকে একদম শেষ করে দিতে হবে। মশলা খানিকটা তুলে রেখেছিলাম, আর দই দিয়েছি বেশ করে। আজকে চিকেনটা ব্যাপক হয়েছিল, মনে হচ্ছে যেন চার মগজ পোস্ত দিয়ে করেছি, মানে এটা মেয়ে বলছে জানো তো। আর আর একটা জিনিস সব থেকে বড় কথা, আমি যদি চিকেন করি না কখনোই আমার চিকেনটা একই রকম টেস্ট হয় না, বিভিন্ন টাইপের বিভিন্ন রকম টেস্ট হয়। আমি জানি না আমার মতন আর অন্য কারোর হয় কি। তো চলো বক বক তো অনেক করলাম, চিকেনটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর গোপালকে দেখাবো না সেটা কি হয়, আজকে একদম সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছি। আর সোনা বাবাকে দেখো কত সুন্দর লাগছে।
তো এদিকে যেহেতু শ্রাবণ মাস, প্রতিদিনই বেশ ভালো করেই কিন্তু আমার মানে ভোলে বাবাকে পুজোটা আমি দিই মন থেকে একদম, জানো তো। আর এদিকে তু এত বৃষ্টির জন্য তুলসী গাছটাকে তো এখানেই রেখেছি জানালাতেই, তো পুজো পার্বণ সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বাগানটার আমার অবস্থা, কি বলবো তোমাদেরকে, যেতেও পারছি না, পরিষ্কারও করতে পারছি না, তোমাদের দাদাভাই পাচ্ছে না সময়। আর গাছটাকেও কাটতে হবে জানো তো, কিন্তু কিচ্ছু করা যাচ্ছে না, যতক্ষণ না পর্যন্ত সময় পাচ্ছে ততক্ষণ পর্যন্ত হয়ে উঠছে না। আর বৃষ্টির জন্যে আমি যে কিছু করব সেটাও হয়ে উঠছে না, বাইরে যেতেও পারছি না। তো এই ঘরে যখন এসেছিলাম ভাবলাম চলো একটুখানি আমাদের আর একজনকে দর্শন করানো যাক, হেড অফ the family বললেই চলে। মানে সারাদিন কি করছে জানো তো, সারাদিন খাচ্ছে দাচ্ছে আর ঘুমাচ্ছে, রেস্ট নেওয়ার আর শেষ নেই। তো ওকে বিস্কিট একটা দেওয়া হয়েছে, ও কি করেছে সেটা পাপোশের মধ্যে নিয়ে খাচ্ছিল। তারপরে ওই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, ওর শেল্টার করে নিচ্ছে, ভাবছে এইটাই আমার হচ্ছে গিয়ে জায়গা। আর খাওয়া দাওয়া করে ঠিক ওর মধ্যে ঢুকবে, ঢুকে একটা হচ্ছে লম্বা ঘুম দেবে, সারা দিন ঘুমাবে, খাবে দাবে ঘুমাবে, আর রাত্রিরে আমাদের দুজনকে জ্বালাবে। মানে মেয়েকে আর আমাকে এত পরিমাণে বিরক্ত করে, বিশ্বাস করবে না। এখন তো ওর কেজে থাকে না, শুধু আমাদেরকে দুজনকে জ্বালিয়ে জ্বালাবে, একবার মেয়ের কাছে উঠছে একবার আমার কাছে। তো এইভাবেই সারাটা রাত আমাদের কাটে, প্রায় সময় জেগে থাকি জানো তো, ভীষণ বিরক্ত হই, মানে মাথাটাও গরম হয়ে যায় যে ও এত বেশি পরিমাণে জ্বালায়। তো যাই হোক, কিছু করার নেই। আবার যদি দরজাটাও বন্ধ করে দিই না, তারপরে আবার কি করে বলো তো, বাইরে পাপোশের মধ্যে বসে থাকে, দেখতে না ভীষণ কষ্ট লাগে। তখন মনে হয় কি না, ও তো একটা মানে পশু, ওর ওর তো কোনো দোষ নেই। তো যাই হোক, তোমাদেরকে আমি এতটা কথা বললাম। আর দেখো ও ক্যামেরার দিকে কেমন ভাবে তাকিয়ে আছে, ক্যামেরা দেখলে না কিছুতেই ও তাকায় না। আর ওর শোয়াটা দেখানোর জন্য আমি একটুখানি জাস্ট ক্যামেরাটা ধরে রেখেছিলাম। দেখো, দেখেছো কিভাবে শুলো? তো এইরকম ভাবেই ও না শোয়ে, মানে কি বলবো আর। তাহলে চলো যাই হোক।
বলো,
আজকে আমাদের লাঞ্চে কি আছে?
আজকে আমাদের লাঞ্চে কিছু আছে special, something special guess.
I don't have any guess
ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, চলো।
right now.
দেখো লাল লাল চিকেন, আজকে আছে আমাদের চিকেন।
ও কই আজকে চিকেনের মানে ফ্রেগ্রেন্সটা পাইনি তো।
হ্যাঁ, তখন হচ্ছে যেহেতু হচ্ছে তোমার ইয়ে হচ্ছিল না, কি বলে, আমার চিমনি তো জ্বালানো ছিল, অসুবিধা হয়নি খুব একটা।
অ্যারোমাটা অ্যারোমাটা ও
আচ্ছা, এখানে কিছু মাছের মাথা ছিল, ভেটকি মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা আছে, এইগুলো অনেকদিন ধরে পড়েছিল, তো ভাবলাম যে সেগুলোকে দিয়ে চলো একটুখানি মশলা দিয়ে জাস্ট কষে নিয়েছি। আর নানা রকম মাছের মশলা দিয়ে তেল তেল ছিল, তো এগুলো তোমাদের দাদাভাই খেয়েছে।
অনেক রকম, নানা রকম মাথা,
আর চিকেনটা মেয়ে আর আমি একটু একটু খাবো।
আর আজকে আমাদের
খাওয়া দাওয়া করে আজকে না আর একটু রেস্ট নিইনি, তার কারণ হচ্ছে দেখতে পাচ্ছ কি করব, তালটা জাল দেওয়া ছিল প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলেছে আজকে যদি তালের বড়া না হয় টান মেরে ছুঁড়ে ফেলে দেবে। সেই ভয়ের চোটে আমি দুপুরবেলায় বসে পড়েছি। আসল কথা কি বলতো, সময়টা না একদম পাই না, তো ফেসবুকে একটু কাজের জন্য একটু চাপ থাকে, তো সেই কারণেই তারপরে হচ্ছে এখানেও সেইভাবে ভিডিও দেওয়া হয় না, ফেসবুকে অনেকটা সময় দিয়ে ফেলছি। তো যাই হোক, মোটামুটি কথা বলতে বলতে তোমাদের সঙ্গে তালটাকে আমি মেখে ফেলেছি। দিয়ে দিয়েছিলাম ময়দা, সুজি, চিনি আর হচ্ছে গিয়ে একটু কি বলে এটা মৌরি। তো আজকে আমি কলা দিইনি, তার কারণ হচ্ছে কলা আমার কাছে ছিল না, তো ছিল না ভাবলাম চলো এমনি করি, কিন্তু বাট খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ, তবে প্রথমে যেই এইগুলো ভাজছি বড়াগুলো, সেইগুলো হচ্ছে একটুখানি ভুল হয়ে গেছে আমার, মানে কি বলতো একটু শক্ত শক্ত হয়ে গেছে। আমাকে তালটা পুরোটাই দিয়ে দিয়েছি, তারপরে বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠেছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো যে কত সুন্দর হয়েছে। কিন্তু আগের যেগুলো ভাজলাম সেগুলো একটু ক্রাঞ্চি হয়েছে। তো চলো মোটামুটিভাবে সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, তো সকলে কেমন আছো? সারাদিন আজকে হচ্ছে মোটামুটি রান্না বান্না, ঘরের কাজকর্ম টুকিটাকি করে, আর বাইরের বৃষ্টিতে কোথাও বেরানো নেই, কিছু নেই। বানাচ্ছিলাম রিলস, তারপরে আসলাম একটু লাইভে, তো সব কিছু কমপ্লিট করেছি। এখন জাস্ট মুখে এই মেকআপ তো সেভাবে আমি ইউজ করি না, জাস্ট লিপস্টিক একটু পাউডার। আর দেখো আজকে সিঁদুরটা পরতে গিয়ে সারা মাথা হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, সব কিছুই মানে গন্ডগোলটা আমি করি মানে ঠিক ঠিক টাইমে। তো যাই হোক, এসছিলাম ফেসবুকের লাইভে, তো লাইভটা এখন শেষ করলাম। আর এখন হচ্ছে গিয়ে বসিয়ে দিলাম ভাত। তোমাদের দাদাভাই ভাতই খাবে, তার কারণ হচ্ছে কদিন ধরে ওনার শরীরটা একটু খারাপ আছে। খারাপ আছে বলতে কি বলতো, একটু পেটে ব্যথা ব্যথা করে করে আজকে প্রায় দু সপ্তাহ হয়ে গেছে। তো ডাক্তারের কাছে যেতে বলছি, কাজের চাপে যাচ্ছেও না, ওই শুধু ওমেজ খেয়ে খেয়ে কাটাচ্ছে। তো দেখা যাক, কালকে হয়তো ডাক্তারের কাছে যেতে হবে। এদিকে কুটুসটারও শরীরটা খারাপ, মানে ও লুজ মোশন চলছে, মেয়েটারও পেট ব্যথা করছে, জানি না ফুড পয়জন হয়েছে নাকি, বুঝতে পারছি না কিছু। তো এখন হচ্ছে গিয়ে আপাতত আমি ভাতটা বসিয়েছি, সকালের মাছ দুটোই রয়েছে, আমি আর খাবো না, মেয়েও আর খাবে না, শুধু খাবে তোমাদের দাদাভাই। দুপুরবেলায় করলাম তালের বড়া, তো চলো তালের বড়াটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যে কিভাবে করলাম। তো চলো আজকের মতন এইখানেই সব কিছু সমাপ্তি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে অন্যদিন। সবাই খুব ভালো থাকবে এবং নিজের পরিবারকে খুব ভালো রাখবে। তো চলো টাটা। ও হ্যাঁ, একটুখানি তোমাদেরকে তালের বড়াটা দেখিয়ে দিই। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আমাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। তো চলো, এই হচ্ছে তালের বড়া, দেখো তালের বড়াগুলো বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। মেয়ে খেয়েছে, মেয়ে বললো খুব ভালো হয়েছে। আমিও খেয়েছি দু চারটে, তালের বড়া আবার খাবো না। তো আপাতত এখন হচ্ছে গিয়ে টাটা, সবাই খুব ভালো থাকবে আর নিজের পরিবারকে খুব ভালো রাখবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নেক্সট ভিডিওতে।